কম করা দরকার। যারা মন্ত্রী আছে, যারা এমপি আছে, মানে সরকারি লোক যারা আছে, তাদের একটা ইউনিফর্ম হওয়া দরকার যে তারা সরকারি চাকরিজীবী লোক। তো ওই হিসাবে তাদের স্যালারি 50,000 টাকার উপরে যাওয়াটা মানানসই না। কারণ 50,000 টাকার উপরে একটা যদি স্যালারি যায়, একটা সাধারণ পাবলিক যদি একটা ছেলেকে যদি ভার্সিটি মাস্টার্স কমপ্লিট করতে পারে মাসে 20,000 25,000 টাকা কাজ করা, তাহলে একটা সরকারি চাকরিজীবী লোক সে কেন 40,000 টাকা 50,000 টাকা স্যালারি পাইলেও সে কেন তার ছেলে মেয়েকে মানুষ করতে পারবে না? তো ওই হিসাবে তাদের স্যালারি 50,000 টাকার বেশি হওয়া উচিত না, যেহেতু আমাদের ট্যাক্স আর ভ্যাটের টাকা। যদি আমরা তাদের স্যালারি কম দিই তাহলে আমরা আমাদের ট্যাক্সটা অনেকটা কমায় দিতে পারবো, যেটার কারণে হবে হচ্ছিল ট্যাক্স আর ভ্যাট কমলে আমাদের নিত্য প্রয়োজনীয় দাম অনেকটা কমে যাবে। আশা করি সবাই মনে রাখবেন। এটা ক্লোজ করে কেমন?